নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসী বাঙালি সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই তো ইলিশ প্রেমী বাঙালি মাত্রই। আজকের ইলিশটা আপনাদের একটু অন্যরকমভাবে শেখাবো, তো পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
কি বলি বন্ধুরা, দুঃখের কথা, জল খাবার বানানো নিজের জন্য টাইম নাই, তাই এই চায়ের মধ্যে দেব মুড়ি, তারপরে দেব সুন্দর করে কয়েকটা বিস্কিট, তারপরে ওটাকে ঝাঁকানাকা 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 করে নাড়িয়ে সুন্দর করে ঘুরতে ঘাটতে একদম মুড়ির হালুয়া বানিয়ে ধুপুস করে খেয়ে নেবো, জানেন? এই হলো আমার আজকের জলখাবার। এই যে বিস্কিট ঢাপ করে ঢেলে দিলাম। আচ্ছা, শুধু মিষ্টি ভ্যারাইটি বিস্কিট দিলে হবে না, ভ্যারাইটিস অফ বিস্কিট। ম্যারি বিস্কিটও ঢেলে দেবো, টাইগার ক্রাঞ্চ ঢেলে দিয়েছি, মুড়ি ঢেলে দিয়েছি, চায়ের মধ্যে এ সুন্দর করে দেবো একটা ঘট্টা, ঘুরতে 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 খাবো। খেয়ে দে বন্ধুরা, একটু ইলিশ মাছ খেতে মন করেছে, দোকানে যাব, গিয়ে দেখবো যদি গরিব মানুষ সস্তা সুন্দর টিকাও টাইপ ইলিশ মাছ পাই তো নিয়ে আসবো। এর আগে একবার গেছিলাম, পঁচিশশো টাকা কেজি বলেছিল, সাহসে কুলায়নি আনতে। আজকে দেখি যদি আমার বাজেটের মধ্যে হয় তো আনবো, আর নাহলে টাটা বাই বাই করে চলে আসবো। তাহলে চলুন মুড়ি খাই, মাছ আনতে যাই, ওখানে গিয়ে দেখাবো।
এই যে আমরা এসে গেছি আমাদের এখানের যে বাঙালি পাড়াটি আছে ওইখানে, আর ওইখানেই এই বাঙালি কাকুর মাছের দোকানটি। এখানে সব রকমের মাছ পাওয়া যায়। হ্যাঁ, দামের তফাৎ তো হবেই, যেহেতু কলকাতা ওটা আর এটা দিল্লি, তাই বলে আর দামটা আমি কিছুই বলতে পারছি না, কারণ প্রচণ্ড দাম। তো যাই হোক, আজ সিজনের ইলিশ একবার তো খাবোই, তাই নিতে চলে এলাম ইলিশ। আর ইলিশেরও অনেক ভ্যারাইটি ছিল, অনেক বড়, মাঝারি, ছোট, আর এই যে একদম লবস্টার ধরনের গলদা চিংড়ি, ভালোই ছিল চিংড়ি মাছগুলো বি। আর সব রকমের মাছই ছিল যা আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ক্যামেরাতে। তো চলুন মাছের বাজারে এসছি, মাছ দেখাবো না তা কি হয় বলুন। এই যে বড় রুই মাছ, সব রকমই ছিল। তো যাই হোক, মাছ টাছ নিলাম, ইলিশ মাছই নিলাম, আর কোনো মাছ নিইনি। এই যে বাড়ি এসে মাছটাকে ভালো করে ওনারাই কেটে দিয়েছিল, ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মাখালাম। আজকে বানাবো একটা মানে ভাপা ইলিশ। প্রথমে ভেবেছিলাম বেগুন দিয়ে করি, তারপর ভাবলাম না, মাছটা যখন বেশ ভালোই ফ্রেশ আছে তাহলে ভাপাটাই বানাই, ভালো হবে স্বাদটা। তো আপনারা সকলেই ভাপা বানানো কম বেশি আর জানেনও, কিন্তু আজকের ভাপা রেসিপিটা না আমি একটু অন্যরকমভাবে করব। আপনারা দেখুন এইভাবে করবেন, খুব ভালো হয় খেতে। কাজু নেবেন, কালো সর্ষে, সাদা সর্ষে আর লঙ্কা, একটু নুন দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি।
নিয়ে এই পেস্টটিকে না আমি ভালো করে একবার ছেঁকে নেব, কারণ ছেঁকে নিলে সর্ষে খেলে অনেক সময় মানুষের একটু পেটের মধ্যে প্রবলেম হয়, অ্যাসিডিটির সমস্যা হয়, কিন্তু এই ছেঁকে নিলে হবে না, এই যে ছিবড়াগুলো সব বেরিয়ে যাবে, তার ফলে আপনার পেটে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আমার এই টিপসটি ফলো করে একবার আপনারা এই সর্ষে ilish বা আপনার এই ভাপা ilish বানিয়ে দেখতে পারেন এইভাবেই। তারপরে একটু দই নিয়েছি, আমার দইটা একটু জল জাতীয় ছিল, তাই এই ছাঁকনিতে দিয়ে এক্সট্রা জলটা বের করে নিয়েছি। তারপরে দইটা দিয়ে ওই যে মশলাটা করেছিলাম সর্ষে কাজু লঙ্কা সব দিয়ে আর একটু পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে হলুদ দিয়ে ওই ব্যাটারটিকে আর কি ভালো করে ফেটালাম, মিক্স করলাম আর কি। তারপরে দিলাম আমাদের এই কাচ্চি ঘানি সর্ষের তেল। তারপরে ওটাকে আবার সর্ষের তেলটাও ভালো করে মাখিয়ে নেবেন। নিয়ে এই যে মাছগুলো মাছগুলো ভালো করে মাখিয়ে নেবেন। আমার বাড়িতে তো বাচ্চারা মাছ খায় না, তাই আমি চার পিসই মাছ নিয়েছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনে খাবো। আপনাদের যতটা মাছ লাগবে সেইভাবে মশলাটা নেবেন। আর এই যে টিফিন কৌটো নেই বলে আমি বাটির মধ্যে প্লেট ঢাকা দিয়ে আর এই বিরিয়ানির মতো চারিদিকটা আটা মেখে বন্ধ করে দিচ্ছি। তার ফলে ভাপটা বেরোবে না, তো গন্ধটাও বেরিয়ে যাবে না, আর খুব তাড়াতাড়ি হয়েও যাবে, ভালোও লাগবে খেতে। তো এই হলো আমার নিনজা টেকনিক দিয়ে আমি সেদ্ধ করছি। গৃহিণী বলে কথা বলুন, বুদ্ধি না লাগিয়ে কাজ করলে হবে? টিফিন বক্সগুলো ফেলে দিয়েছি, ফেটে গেছিলো, তাই এইভাবেই আজকে কাজ চালিয়েই নিলাম।
একটু ilish প্রেমী, আমার মতো আপনাদের কার কার খুব ilish পছন্দ বলবেন কিন্তু। আমার তো ভারী পছন্দ ilish, আজকে যে আমার কি আনন্দ। ওদের জন্য বানাচ্ছি ডিম কষা, মশলাটা ফ্রাই হচ্ছে।
এই যে আমার ভাপাটি রেডি হয়ে গেছে, বাচ্চাটিকে নিতেও যেতে হবে, এসেই খাওয়া দাওয়াটি করব। তার আগে আমার কিট্টু না হয়ে গেছে খুব অসুস্থ জানেন। কিট্টুর সম্পর্কে কিছু কথা বলবো যেগুলো আপনারা একটু শুনবেন আর প্রে করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ভালো হয়ে ওঠে একদম।
বেশ সকাল থেকে ভালো জানুন, আনন্দে ছিলাম, মানে মনটা ভালোই ছিল। রান্নাবাড়ি করলাম, ilish মাছ আনলাম, আপনাদের সাথে দেখালাম, সবই ঠিক আছে। কিন্তু এই যে ঘর রান্নার শেষে যেমনি আমি রোজ কিট্টুর সাথে খেলি, আদর করি ওকে, ও নিজের থেকে আজকে আমার কোলে ঢুকে এলো জানেন। যেই আমি ওকে আদর করছি, আদর করতে করতে ওর কানটা যেই আমার হাত পড়েছে, আমার তো মাথা পুরো ঘুরে গেছে, রক্তে ভর্তি কানের মধ্যে। কি হয়েছে জানি না। ফটাফট আবার বড় ছেলেটাকে দিয়ে ওকে হসপিটালে পাঠালাম। আমাদের বাড়ির সামনে একটা হসপিটাল আছে।
ওখানে পাঠালাম। আবার এই যে দেখিয়ে এনেছি দেখুন। আর এই যে ও ডক্টর নানান রকমের ওষুধ মানে ইয়ার ড্রপ দিয়েছে, একটা কানের ওষুধ দিয়েছে যেটা ক্লিন করে তারপরে ইয়ার ড্রপটা দিতে হবে। কিন্তু ও তো বোঝে না বলুন, ওই যে লাগাতে দিচ্ছে না, আর আমরা যে জোর করে ধরে লাগিয়েছি, এই যে দেখুন ভয়ে আর আমাদের কারোর কাছে আসছে না। তো কানটাতে প্রচুর ব্যথাও হবে, হাত লাগাতে দিচ্ছে না তো, ডক্টরকেও হাত লাগাতে দেয়নি। বড়টাকে তো ওর নখ দিয়ে মানে একদম আঁচড়ে দিয়েছে, পাঁচটা ইঞ্জেকশন লেগেছে ওকে জানেন আজকে। বলছে কুকুরদের নাকি এরম হচ্ছে, কত কুকুরের কান অপারেশন হচ্ছে। আমার তো শুনে অবস্থা খারাপ হয়ে গেছে। এই আমার ছোট্ট এতটুকু বাচ্চাটা, আছো না মা একটু বাইরে আছো না, এইখানটাতেই শুয়ে আছে দেখুন, কিছুতেই বেরোচ্ছে না। আছো না বাবা একটু আছো, আছো না, আছো না মা, ছোপাই ছো না মা, আমার বাচ্চা আছো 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 না বাবু, তো মায়ের কাছে আছো। আর আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আর ডক্টর আঙ্কেল সুই লাগাবে না বাবু, আছো বাইরে তো আছো। দেখুন কিছুতেই আসছে না। আছো আছো মায়ের কাছে আছো বাবু, কানে হাত দিস না, ওর ওখানটা ব্যথা ব্যথা, হাত দিস না, এই কানটাতেই ব্যথা, এই যে এই কানটাতেই ব্যথা, এই যে এই এই কান, এই কানটাতে। আর ও দুদিন ধরে জানেন কানটা না একটা মানে কুকুরদের এরম কান দুটো এরম থাকবে তো, ওর এই কানটা এরকম নিচুর দিকে হয়ে আছে আর একটা কান এরম ওপরের দিকে হয়ে আছে সোজা। তো কালকে আমার বর বলছে কি ও না প্রচুর বদমাইশি করবে বদমাইশি করবে, ওর কানটা এরকম হয়ে আছে কেন? দেখছি আজকে এই অবস্থা কানটার, জানেন কিচ্ছু ভাল লাগছে না। তো অবলা জীব, ও কিছু বলতে পারে না, বুঝতে পারে না, বলুন কি টেনশন। আমার বাবুটা ঠিক হয়ে যাও, জলদি জলদি ঠিক হয়ে যাও মাম্মা। ওই মাম্মার সাথে খেলবা, আজকে বদমাইশিও করছে না জানেন, কত রকমের বদমাইশি করে, দৌড়াদৌড়ি করে, স্কুল থেকে এলে বসে থাকা, আজকে কিচ্ছু অ্যাক্টিভিটি করেনি। আর এইখানটার থেকে বেরোচ্ছেই না। আচ্ছা বেরো বেরো, এখান থেকে তো বেরো, সোফাতে আসো আসো। চলুন আমি একটু ওর কেয়ার করে ওকে দেখি, একটু বিস্কিট টিস্কিট দিই যদি খায়, ওর যদি ভালো লাগে একটু। আপনাদের সাথে এইভাবেই কথা হতে থাকবে।
আচ্ছা বন্ধুরা, মন খারাপ যতই থাকুক বলুক, পেট তো আর মানবে না, পেটে তো কিছু দানা পানি দিতেই হবে। তো চলুন আজকের খাবারটি খেয়ে নিই। কিট্টুর জন্যে প্রে করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এইভাবেই আপনাদেরকে নতুন নতুন রান্না করে দেখাতে থাকবো। তাহলে আজকে এখানেই রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন কিন্তু।